আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি কি রবি সিম থেকে এমবি কিনতে চাচ্ছেন? তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। রবি সিম থেকে কিভাবে ডায়ালের মাধ্যমে এমবি কিনতে হয় সেটি আপনাদের দেখিয়ে দেবো আমি এই ভিডিওটির মাধ্যমে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা যেহেতু ডায়ালের মাধ্যমে রবি সিম থেকে ইন্টারনেট প্যাক কিনবো, তার জন্য আমরা সর্বপ্রথম আমাদের ফোনে ডায়াল প্যাডে চলে যাবো এবং এখানে আমাদের কোডটি ডায়াল করে দিব। তো কোডটি দেওয়ার আগে আপনাদের ছোট্ট একটু অনুরোধ করে নিতে চাই, ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। রবি সিম ইন্টারনেট প্যাক কেনার কোডটি এখানে দিয়ে দিচ্ছি। তো কোডটি হলো star one two three hash. আবারও বলছি, star one two three hash লিখে আপনি ডায়াল করে দিবেন আপনার রবি সিমে। তো আমি আমার রবি সিমে ডায়াল করে দিলাম। তো ডায়াল করে দেওয়ার পর একটু সময় নেবে। তো সময় নেওয়ার পর দেখতে পাবেন নতুন একটি ইন্টারফেস শো করছে। এখান থেকে আমরা কিভাবে ইন্টারনেট প্যাক কিনবো সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে তিন নম্বরে দেখতে পাচ্ছেন যে ইন্টারনেট অফার্স লেখা আছে। তো আপনারা শুধু এখানে থ্রি লিখে সেন্ড করে দিবেন। তো আমি এখানে থ্রি লিখে সেন্ড করে দিলাম। থ্রি লিখে সেন্ড করার পর এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা অনেক রকম ইন্টারনেট প্যাক পেয়ে যাবেন। তো আপনারা এখানে যেটা পছন্দ আপনি সেটা এখানে নিতে পারবেন। তো আপনারা এখানে ইন্টারনেট প্যাক তো পেলেন, এখানে কিনবেন কিভাবে? তো এখানে আপনি ধরুন যে চার জিবি সাত দিন একশো আটচল্লিশ টাকা প্যাকটি নেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচ নাম্বার এই প্যাকটি আছে। আপনারা এখানে শুধু ফাইভ লিখে সেন্ড করে দিবেন। তো আপনি এখানে যে প্যাকটি নিতে যাচ্ছেন তো সেই প্যাকটির নাম্বার এখানে দিয়ে সেন্ড করে দিবেন। তো আমি এখানে পাঁচ নাম্বারটা দিয়েছি। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দুইটা প্যাক দেখাচ্ছে, একটা হলো পাঁচ জিবি আর একটা হলো চার জিবি। তো আপনার যদি ব্যালেন্সে পড়া টাকা থাকে তাহলে কিন্তু আপনি ওয়ান লিখে সেন্ড করার সাথে সাথে কিন্তু আপনাকে রবি সিম থেকে ইন্টারনেট অফারটি দিয়ে দিবে এবং সেটি আপনি ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।